হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? প্রিয়তমা গল্প সিজন 2 পর্ব 1 নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করা যাক। আধা ঘন্টা আগেও আমার ভাই বেচারা সিঙ্গেল ছিল, কিন্তু ভাইয়া এখন বিবাহিতর খাতায় নাম লিখিয়েছেন। মসজিদ থেকে ভাইয়ারা আসতেই কাজের চাপ যেন আরও বেড়ে গেছে। এলাকাবাসীকে পান, সুপারি, মিষ্টি, খেজুর এসব কিছু দেওয়ার জন্যই প্যাকিংয়ে বিজি হয়ে গেলাম। কিন্তু এসব ব্যস্ততার মাঝেও সাদিব ভাইয়ার আজব কাণ্ডগুলো আমার চোখের সামনে ভাসতে আছে। ছবি তোলা শেষে ছাদ থেকে নামার পরেই আবার শাওয়ার নিয়ে নিলাম। আয়নার সামনে দাঁড়িয়ে চুল মুছছিলাম। তখন কামিজটা একটু উপরে সরিয়ে দেখলাম সাদিব ভাইয়ার চারটা আঙ্গুলের হলুদের ছাপ পড়ে আছে পেটের একপাশে। এটা দেখেই পুরা শরীর শিরশির করে উঠল। উনি এত নির্লজ্জ কেমনে আল্লাহ জানে। ফ্যামিলি মেম্বারদেরকে ফাঁকি দিয়ে এভাবে কৌশলে আমার পেটে হলুদ লাগিয়ে দিলেন। আর তার সাথে তো ওনার বেশরম কথাবার্তা একদম ফ্রি। ভাবনার জগৎ থেকে ফিরে এসে আবার কাজে মন দিলাম। এখন আপাতত এই সাদিব ভাইয়া টপিকটা আমার মাথা থেকে বাদ দিতে চাচ্ছি, কারণ ওনার কথা ভাবতেই আমার হাতে কোনো কাজ উঠছে না। ইপি আপু আর আমি মিলে প্রায় সব প্যাকেট রেডি করে ফেলছি। তখনই হঠাৎ ধুম করে চেয়ারে বসে সাদিব ভাইয়া বললেন, আমার প্রচণ্ড খিদা লেগেছে, আমাকে কিছু খেতে দে, আর প্লিজ ঝাল কিছু দে। এসব মিষ্টি জিনিস আমার আর ভালো লাগছে না, আর দিবিও না। কি ভাইয়া, তুমি রাফসান ভাইয়ার আকিদের প্যাকেট পাওনি? ওইখানে তো তোমার প্রিয় বিফ স্যান্ডউইচ আর চিকেন ছিল, খাওনি তুমি? হুম, খেয়েছি তো, প্যাকেটের মিষ্টি আর খেজুরও খেয়েছি। তাহলে এত তাড়াতাড়ি খিদা লাগলো তোমার? তোমার পেট নাকি গন্ডারের পেট? মাশাল্লাহ বল, এভাবে নিজের ভাইকে কেউ নজর দেয় নাকি? আমার যদি এখন পেট ব্যথা করে না, তোর চুল আমি একটাও রাখবো না। ভেবেছিলাম শেফাকে দিয়ে কিছু রান্না করব, কিন্তু এখন তুই যাবি। সাদিব ভাইয়ার ছেদ শুনে ইতি আপু এক দৌড়ে লুডুস রান্না করতে চলে গেল। আর সাদিব ভাইয়া ওনার চেয়ারটা আমার কাছে টেনে এনে আমার পাশে বসলেন আর এক নজরে আমার দিকে তাকিয়ে আছেন। কি সাংঘাতিক ব্যাপার! ওনার দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে বললাম, কি সমস্যা? আমার আনিজি লাগছে আপনার এইভাবে তাকানোতে। আমার কথা শুনে উনি আমার দিকে ঝুঁকে ওনার নিচের ঠোঁটটা চেপে ধরে বললেন, আমার হাতের ছাপ তো ঠিক নিজের পেটে নিয়ে ঘুরছিস, আবার আমার তাকানোতে তোর আনজি লাগছে। How funny! আল্লাহ, এই কথা উনি এইভাবে জবাব দিবেন এটা আমি একটা দুঃস্বপ্ন ভাবিনি। লজ্জায় আমার প্রাণ চলে যাচ্ছে। রাগীভাবে বললাম, আপনার কি একটু লজ্জা নেই? এখানে এত মানুষ, কেউ শুনলে কি মনে করবে? আর ছাদে কি কাণ্ডটাই না করলেন আপনি?
না নেই লজ্জা। তোমার গালের এই গোলাপি আভা দেখতে আমি আরও নির্লজ্জ হতে পারি। হালকা হেসে কথাটা বললেন। এই প্রথম দেখলাম কাউকে নিজের নির্লজ্জতা নিয়ে এমন প্রাউড ফিল করতে। ওনার দিকে একটা খালি প্যাকেট ছুঁড়ে আমি ওখান থেকে চলে গেলাম। আর সাদিফ প্যাকেটটা ক্যাচ করে নিজে নিজেই হাসতে লাগলো। আমার টমেটোটা এত লজ্জা কেমনে পায়? এই মেয়ে তার লজ্জা মাখা ফেসটা দিয়ে আমাকে খায়াল করে বারবার। সবসময় যে কোনো স্পেশাল প্রোগ্রামে রেডি হতে দেরি হয়ে যায়। অবশ্য কাজ তো কম না, যত তাড়াতাড়ি পারছি রেডি হচ্ছি। এই গারারটা জাস্ট ওয়াও, জলপাই কালারের উপরের গোল্ডেন কাজ করা, আর ওড়নাটা একটু বেশি সুন্দর। নেটের ওড়নার চারপাশে মোটা লেস বসানো আর ছোট ছোট পাথর, ওড়নাটা আরও বেশি সুন্দর লাগছে। আজকে তো একটু বেশি সাজতে হবে, ভাইয়ার এঙ্গেজমেন্ট বলে কথা। Foundation powder, eyeliner, makeup, highlighter, red lipstick দিয়ে নিজের মেকআপ কমপ্লিট করে নিলাম। আর চুলগুলো স্ট্রেট করে মাঝখানে সিঁথি করে দুই পাশে বেঁধে নিলাম। আর সামনের কাটা চুলগুলো আরেকটু স্ট্রেট করে নিলাম। এরপর ইতি আপু এসে খোলা চুলগুলো পিছনে আঁচড়িয়ে দিল। কানে বড় দুল পরলাম, হাতে চুড়ি, আঙ্গুলে আংটি দিয়ে নিলাম। আর ওড়নাটা সামনে থেকে সুন্দর করে পিন আপ করে নিয়ে নিজের সাজটা কমপ্লিট করলাম। আল্লাহ, শান্তি লাগছে এখন। মারহাবা পুরি, তোকে দেখতে পুরোই পাকিস্তানি ডল লাগছে। Thank you ইতি আপু, তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে মাশাল্লাহ। চলো এবার যাই, তোমার ভাই অনেকক্ষণ ধরে বসে আছে, সবাই তো আমাদের রেখে চলে গেল। কয়টা বাজে দেখেছিস? ওরা তো মেন মানুষ, ওরা না গেলে প্রোগ্রাম হবে কেমনে? তবে আমি জানতাম আমার ভাই আমাদেরকে নিয়েই যাবেন, যতটা বাজুক ও আমাদের রেডি হতে ডিস্টার্ব করবে না, তাই আমরা আরামসে রেডি হলাম। রুম থেকে বের হতে হতে ইতি আপু আর আমি কথা বলেই যাচ্ছিলাম। তখনই দেখলাম সোফায় বসে সাদিফ ভাইয়া আপন মনে মোবাইলে গেমস খেলছেন। ওনাকে দেখে ওনাতেই চোখ আটকিয়ে গেল। ওনার ড্রেস আর আমার ড্রেসের কালার একদম সেম। হোয়াইট কালার শার্টের উপর জলপাই কালারের ব্লেজার, এর উপর জলপাই কালারের কোট, কোটের বাম পাশে দুইটা সুন্দর সুন্দর ব্লুজ লাগানো। চুল আর দাড়ি স্টাইলেও চেঞ্জ, জেল দিয়ে চুলগুলোকে অনেক উঁচু করে নিয়েছেন, দেখতে মারাত্মক লাগছে। উফ, ওনাকে যে আমি কিভাবে প্রোটেক্ট করব আজকে আল্লাহই জানেন। সব মেয়েরা তো ওনাকে আজকে খেয়েই ফেলবে। আল্লাহ ওনাকে রক্ষা করিও পেত্নীদের থেকে, আমিন। এই ভাই চল, আমরা রেডি, লেট হচ্ছে অনেক আমাদের। ইতির কথায় মোবাইল থেকে চোখ ফিরিয়ে সামনে তাকাতেই সাদিফের চোখ জল পরির দিকে আটকিয়ে গেল। এত গর্জিয়াস লাগছে আজকে আমার বাবুটাকে, মাথায় কাজ করছে না, ইচ্ছে করছে এখনই গিয়ে একটা চুমো দিয়ে দেই। মাশাল্লাহ মাশাল্লাহ, এতগুলো মাশাল্লাহ। আল্লাহ এই বাচ্চাটাকে সকল খারাপ নজর থেকে রক্ষা করিও, আমিন। ইতিয়াপুর কল আসাতে উনি আগেই বেরিয়ে গেলেন, আর আমি তালা দিয়ে ঘর লক করতে যাচ্ছিলাম, কিন্তু পাশ থেকে সাদিফ ভাইয়া আমার থেকে তালা নিয়ে দরজা লক করতে করতে বললেন, আজকে এত সাজার কি দরকার ছিল? তুমি কি আয়নায় একবারও নিজেকে দেখোনি? কেন, আমাকে কি বেশি বাজে লাগছে? ইতি আপু তো বলল অনেক সুন্দর লাগছে। হুম, অনেক বাজে লাগছে, একদম জলপাই পরীর মতো লাগছে। কথাটা বলে টুপ করে আমার কপালে একটা চুমু দিয়ে দিলেন। আর আমি আবুলের মতো ওনার দিকে তাকিয়ে আছি। সাদিব ভাইয়া আমার হাত ওনার হাতের মুঠোয় নিয়ে বললেন, তোমাকে এতটা সাজার কি দরকার ছিল? খুবই মাশাআল্লাহ লাগছে তোমাকে। তোমার যত চাচাতো ভাই আছে বা ওদিকের কোনো ছেলে আত্মীয় আছে, কারোর সাথে কথা বলবে না। আর স্পেশালি রাব্বি আর আয়মান থেকে 100 হাত দূরে থাকবে। আমি ওদের কাণ্ড এখনো ভুলিনি। ক্লাবে কোনো ঝামেলা করতে আমাকে যেন বাধ্য না করে ওরা। আমি কিন্তু তোমার আশেপাশেই থাকবো। উল্টাপাল্টা দেখবো তো আমার চেয়ে খারাপ কেউ হবে না। ওনার কথায় হুম বলে মাথা দুলালাম। Good girl. কথাটা বলে সাদিব ভাই আমার হাত ধরে গাড়ির দিকে আগাতে লাগলেন। ও আল্লাহ, এত মানুষ চলে এসেছে। ইতি আপু, আমরা এত লেট করলাম কেন? আরে না, লেট না, ওরাই আগে চলে আসছে। আগে চল ভাবির সাথে দেখা করে আসি। আমি যাওয়ার আগে সাদিব ভাই এসে বলল, কি কি বলেছিলাম সব মাথায় রাখবা, আর কোনো সমস্যা হলে আমাকে বলবা, যেমনই হোক সমস্যা। যাও এখন। ওনার কথা শুনে ওনাকে একটা ভেংচি দিলাম। উনি ভুরু কুঁচকে তাকিয়ে আবার সুইট করে হেসে দিলেন। রাব্বি ভাই আর আইমান ভাই, এই দুই অমানুষগুলো এসেছে। অবশ্য আসবে নাই বা কেন, ওদেরও তো দাওয়াত দিয়েছি। কিন্তু মিস তাসপিয়া তো এলেন না। যাক, আমার কি। ভাবি আর ভাইয়ার সাথে অনেক ছবি তুলেছি। আমি, ইতি আপু, জুমন আপু একসাথে একবার স্টেজে উঠলাম। আবার সাদিব ভাইয়া সহ আমাদের সাথে যোগ দিলেন। এরপর মা, আপুরা, খালা, খালু, মামা, মামি, জুরু জারাবে সবাই একসাথে আমাদের সাথে ছবি তুললেন। ভাবিকে আজকে অনেক বেশি সুন্দর লাগছে। কোন পাল্লা থেকে সেজেছে আল্লাহই জানেন, জিজ্ঞাসা করতে হবে। সবাই নেমে যাওয়ার সময় রাফসান ভাইয়া বলল, সাদিফ তুই আর শেফা দাঁড়া, এদিকে আয় তোরা, আমাদের সাথে একসাথে ছবি তুল। আমি ভাবির পাশে দাঁড়ালাম আর ভাইয়া ওনার পাশে। ভাইয়া ভাবিকে কানে কানে কি কি যেন বলছে আর ভাবি আমাকে আঙ্গুল দিয়ে লাইক দেখাচ্ছে। কি অদ্ভুত ওদের কাণ্ড। স্টেজ থেকে নামার সময় সাদিব ভাই আমার হাত ধরে নামালো। ইস, কত মানুষ, ওনার কি কোনো আক্কল জ্ঞান নেই? এখানে তো কিছু বলাও যাবে না ওনাকে। পরে দেখা যাবে আরও 4-5 দিন কথা না বলে আমার সাথে থাকবে। এই রাগিটা নিয়ে কোথায় যে যাব। এই জুরাইন বাচ্চাটা বড্ড দুষ্টু হয়েছে। মামিকে সে আসার পর থেকেই জ্বালাচ্ছে। তাই মামি এসে আমাকে বলল, ফুল প্লিজ তোর ভাইয়াটাকে একটু রাখ, আমাকে সে মেহমানদারি করতে দিচ্ছে না, কারোর সাথে কথা বলতে দিচ্ছে না। আমি হেসে জুরুকে আমার সাথে নিয়ে নিলাম। আমার সাথে থাকলে বাবুটা একদম ভদ্র হয়ে যায়, যার একমাত্র কারণ সাদিব ভাইয়া। কারণ আমার সাথে দুষ্টামি করতে দেখলেই সাদিব ভাইয়ার বকা শুনে সে। সবাই সবার মতো বিজি। মা আমাকে অনেকজনের সাথে পরিচয় করিয়ে দিয়েছে। ভাবির চাচির সাথে পরিচয়ের সময় আন্টিটা একটু বেশি ভাব দেখাচ্ছিলেন মার সাথে।
এই ধরেন আপা, আপনার মেয়ে তো অনেক সুন্দর, যার ঘরে যাবে তার তো কপাল খুলে যাবে। আরও অনেক কিছু বলল। ওনার থেকে ছাড়া পেয়ে আপুদের কাছে গেলাম। তখনই বাবির কাজিন হবে হয়তো ছেলেটা এসেই আমাকে বলল, তালতো বোন রাইট? আমি শুধু মাথা নাড়িয়ে বললাম, maybe. Okay but hi, I am Isak. Hi, আমি সাদিফ। পরিচিত হয়ে বা লাইন মেরে কোনো লাভ নেই, she is taken. Sadif ভাইয়ের কাজটা অবাক করার মতো হলেও আমার খুব হাসি পেল। কি ইনসাল্ট না করেছেন জনাব ইসাককে। বেচারা ইসাক হা করে আমাদের দিকে তাকিয়ে আছেন। এরপর সাদিফ ভাই আমার পাশ থেকে জুরুকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে বললেন, মোবাইল কই তোমার, হারিয়ে ফেলেছ? না, কাজ করছে না, সকাল থেকে মোবাইলটা অফ করে রাখছি। ভাইয়া বলেছে নিউ ফোন কিনে দিবে। সাদিফ ভাইয়া ওনার আইফোনটা থেকে সিম খুলে আমাকে দিয়ে বললেন, এটা নিয়ে নাও, 4 মাস হলো নিয়েছি, আর নিউ কিনা লাগবে না, পরে আমি নিয়ে নিব টাইম হলে। বাসায় গিয়ে সিম লাগিয়ে আমাকে কল দিবা, আর না পারলে ইতিকে বা জুমনকে বলবা, ওরা লাগিয়ে দিবে। আসো ছবি তুলি। ওনার সাথে অনেকগুলো ছবি তুললাম, সাথে জুরুও ছিল। কিছুক্ষণ কথা বলছি সবার সাথে, আবার বসে আছি। আর আপুরা মেহমানদারি করছে, মানে খাবার দিচ্ছে বা অন্য কাজ করছে। আর আমি জুরেন জারাবির সাথে বসে আছি, কারণ সাদিফ ভাইয়ার মানা আমি যে বেশি হাঁটাহাঁটি না করি। অবশ্য বেশি হাঁটলে আমার তলপেট অনেক ব্যথা করে, কেন করে আল্লাহই জানেন। সবার খাওয়া দাওয়া প্রায় শেষ, অনেকে চলে গেছেন। এদিকে জুরু নাকি ওয়াশরুমে যাবে, তাই আমি জারাবি আর জুরানকে নিয়ে গেলাম ওয়াশরুমে। আমরা ফিরতি দেখি আয়মান ভাইয়া আমার দিকে এগিয়ে আসছেন। শেফা ফুল, অনেক বেশি সুন্দর লাগছে তোমাকে। ইস, একটু টেস্ট করতে পারতাম তোমার রূপটা। জুমন খুবই বোকা, তুমি নিঃসন্দেহে একটা ভালো আর ভদ্র মেয়ে। কথাগুলো বলে উনি আমাকে যে টাচ করতে যাবেন, অমনি আমি আর জারাবি একে অপরকে ইশারা দিয়ে এক ধাক্কা দিলাম ওনাকে। সাথে সাথেই জুরুকে আর জারাবিকে নিয়ে এক দৌড় দিলাম। ভাইয়ারা সবাই বিজি, তাই এই কথাটা আমি আপুদের জানাতে গেলাম। আয়মান ভাইয়ার নাম শুনে জুমন আপু আমাকে অন্যদিকে নিয়ে যেতে লাগলেন। আর ইতি আপু আসতে চাইলে জুমন আপু ওনাকে জারাবি আর জুরুকে দেখতে বললেন। জুমন আপু আমাকে এক কোণায় নিয়ে অনেক জোরে ধাক্কা মারলো, আর আমি গিয়ে পড়লাম একটা চেয়ারের উপর। হাতে কেটে গেল চুরির সাথে লেগে। ব্যথায় আমি উফ করে উঠলাম, কিন্তু জুমন আপু আমাকে রেগে জোরে চেপে ধরলেন আর বললেন, কি হয়েছে? আয়মানের পিছে কেন লাগবি তুই? রূপ দেখিয়ে তো সবাইকে ফাঁসাতে পারবি, কিন্তু আমার আয়মানকে না। সব বলেছ ও আমায়। সেদিন আমাকে তাসপিয়া আর আয়মান সব না বললে আমি জানতামই না তুই যে কত বড় নাগিন। আপু চুপ করো তুমি, একদম চুপ। আমি কাউকে ফাঁসাইনি। তাসপিয়া এসেছিল আমার কাছে, আয়মান আমাকে নাকি লাইক করে, কথাটা বলতে এসেছিল তাসপিয়া আপু। আর এই দুইজনই তোমাকে আমাকে আলাদা করেছে, বুঝছো না তুমি? আপু আমার হাতটা প্রচণ্ড জোরে চেপে ধরলেন। ব্যথায় আমি কান্না করছিলাম আর আপুকে বোঝাচ্ছিলাম, কিন্তু আপু আমাকে বললেন, তোকে আমি আমার ভাইয়ার কখনো হতে দিব না। তুই মিডল ক্লাস, মিডল ক্লাসের দিকে চোখ দে। আমার ভাইয়াকে ফাঁসিয়ে আমাদের প্রপার্টিতে হাত দিবি নাকি? ভুলে যা সব। এগুলো শুনে আমার মাথা ঘুরাচ্ছে। আমি কিছু বলতে নিলেই অনেক জোরেই কেউ আপুকে থাপ্পড় মেরে দিল। পিছে ফিরে দেখলাম সাদিব ভাইয়া। ওনার সবুজ চোখগুলো লাল হয়ে আছে। রীতিমতো উনি এখন রাগে হাঁসফাঁস করছেন। জুমন আপু কিছু বলতে নিলেই উনি আপুর দিকে তেড়ে যান আবারও মারতে। আর আমি ওনার হাত ধরে কান্না করতে করতে বললাম, মেরেছেন তো একবার, হয়েছে তো, আপনারই তো বোন হয়, আর মারিয়েন না প্লিজ। জুমন আপু তুমি যাও। এই এই তুই ঢং আমাকে দেখাবি না। আয়মান ঠিকই বলেছে, তুই একটা বহুরূপী। এবার ওনাকে থামাতে পারলাম না। আমার হাত ছাড়িয়ে নিয়ে আপুকে আরেকটা থাপ্পড় দিলেন। তোর কি হয়েছে কি? আয়মানের কথায় তুই ওর গায়ে হাত তুলেছিস, ওকে যা না তা বলছিস। জারাবি আর ইতি সব বলল একটু আগের ঘটনা। এই মেয়েটা মিথ্যা বললে মানলাম, তাই বলে জারাবিও মিথ্যা বলবে? ওই ছেলেকে পেলে আমি মেরেই ফেলবো। সাদিব ভাই আমার হাত ছাড়িয়ে নেওয়াতে কাটা জায়গায় অনেকটা ব্যথা পেলাম। চিনচিন করে ব্যথা করে উঠল। ভাই তুমি বুঝছো না, এই মেয়ে আমাদের প্রপার্টি নিয়ে নিবে সব। নিলে আমারটা নিবে, তোদেরটা তো নিবে না। যা এখন এখান থেকে, না হলে আমি কি করে ফেলি তোকে। তারপর সাদিব ভাইয়া আবারও চিল্লিয়ে বলতে লাগলেন, এই মেয়েকে যা যা বলেছিস আজকে আমি তা কখনোই ভুলবো না। তোর ভাইয়ের লাইফে ও কি তুই সেটা ভালো করেই জানিস, আর এর জন্য তোকে আমি কখনো ক্ষমা করব না। সবাই চলে গেল ওইখান থেকে, আর আমি হাতের আর মনের ব্যথায় পাথর হয়ে দাঁড়িয়ে কান্না করতে লাগলাম। সাদিব ভাইয়া এসে আমাকে হাতে ধরে নিয়ে যেতে লাগলেই আমার হাতটা মনে হচ্ছিল আর নেই। উফ বলেই চিল্লাতে উনি ফিরে আমার দিকে তাকিয়ে বলল, কি? আমি হাতে ইশারা করতেই উনি হাত দেখে আমার দিকে রাগীভাবে তাকিয়ে বললেন, জুমান করেছে? আমি না বললাম মাথা নাড়িয়ে। এরপর উনি আমার হাত নিয়ে কাটা জায়গায় ওনার ঠোঁটটা বোলাতে লাগলেন। আরাম লাগছে না ব্যথা লাগছে বুঝতে পারছি না। আমার হাতে ছোট ছোট চুম্মা দিয়ে আমাকে একেবারে জড়িয়ে ওনার সাথে মিশিয়ে ফেললেন। কাঁধে ছোট ছোট চুম্মা দিতে দিতে বললেন, এত ভালো কেন তুমি? এত নরম হলে চলবে? স্ট্রং হতে শিখো। কিছুক্ষণ চুপ থেকে আবার বললেন, I am sorry বাবু, আমি প্রোটেক্ট করতে পারিনি তোমাকে, অনেকগুলো সরি। জুমনের হয়েও আমি সরি বলছি। সাদিব ভাইয়ের কথা শুনে অনেক শক্ত করে ওনাকে জড়িয়ে ধরলাম, আর মনের কষ্টগুলো চোখের পানি হয়ে ঝরে পড়ছে। আর ভাবতে লাগলাম জুমনাপুর ভুল কিভাবে ভাঙাবো। হাতটাও অনেক ব্যথা করছে, তবে এখন ওনাকে এমন জড়িয়ে ধরে রাখতেই বড্ড ভালো লাগছে, বড্ড বেশি ভালো লাগছে। মনটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে।